2 কেজি 600। এই যে বাবু সোনা,
কান্নাকাটি করে না।
এই যে আমাকে দুজনকে কেমন লাগছে বাইরে? আমার সাথে কি যায়?
যায়।
এইবার বাইরে যাও। বাবুকে দুধ খাওয়াবে। খুশি? টুকটুকি মেয়ের টুকটুকি মা। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন সবাই। R.H. Lifestyle-এ সবাইকে স্বাগত জানাই। এইমাত্র একটা ডেলিভারি হলো। আজকে বাবু আর বাবুর মারে দেখাইতেছি। এই হচ্ছে আমাদের বাবুর মা। ওর কাছে বাবুরে দাও। বাবু না পানি খাওয়াবা, পানিটা খাওয়াই নাও। এই হচ্ছে বাবুর নানি। কি নানি খুশি তো?
হ্যাঁ, আমি খুশি,
মেলা খুশি।
হ্যাঁ, অনেক অনেক খুশি।
বাবু কি আপনার নর্মালে এলো নাকি সিজারে?
না, নর্মালে।
ভুল বাবারে শিগগির দেন, বাবুরে খাইতে দেন যে খাবে।
হুম, খাইবা দোদো, দোদো খাইবা আম্মু, আম্মু দোদো
কি সুন্দর করতেছে। খাওয়ার কথা কইছো, কি বুঝলো খাওয়ার কথা কইছি বলেন দি?
খাইবা।
কি বুঝলো? খাবা? আব্বা ও মা দেখাই যেতেছে খাবে। খুব ক্ষুধা লাগছে, খুব ক্ষুধা লাগছে তোমার। আমার সাথে কথা কইতেছে কিন্তু দেখছো একদম কি হয়েছে?
হয়।
খুব ক্ষুধা লাগছে। কয়দিন খাও না? কয়দিন খাও না? বহুদিন খাও না, না?
হুম।
হ্যাঁ,
মায়ের পেটে থাকতে খাই।
খুব ক্ষুধা লেগে গেছে, খুব ক্ষুধা লেগে গেছে। ওরে বাবারে, বিশাল ক্ষুধা লাগছে। তুমি খাও নাই, খাও নাই?
হুম।
ও বাবা, ও বাবা, দেন ওরে। তোমরা কিরম খুশি হয়েছ? এই হচ্ছে বাবুর খালামণি, একেবারে একের খালামণি আমাগো।
হুম।
আর এই হচ্ছে আমাগো আর এক দাদি না নানি, আর একজন ঘুমাইতেছে, ওরে আর ধরবো না।
হাতি বললেই চলে। ঠিক আছে।